আমরা নতুন ফোন কিনেছি, তাই আমরা কভার লাগাতে যাচ্ছি। আমাকে সবাই বলেছে আমি নাকি ন্যাকা কাকিমা, সত্যি করেই আমি ন্যাকা।
তোমাকে সেই কেমন লাগছে বলতো, সেই স্কুলের সেই শয়তান টিচার গুলো হয় না, সেম টিচার, সেম ওরকম লাগছে। তোমরাই বলো লাগছে না?
যাই হোক, এখন যাচ্ছি মামার সাথে ফোনের কভার।
তোর মাকে একদম রাইট কথা বলেছিস, ওটা শয়তান টিচারগুলো হয় না, আসলে তোর মা একটু শয়তানি শয়তানি বুদ্ধি করছে। দেখ কত মানে মেয়েকে দেখো, একটা কথা বলি, এই মেয়েকে পেয়ে এই মেয়েকে কিন্তু আমরাই তার কাছে নিয়ে গিয়ে দিলাম। কেন এই মেয়ে যা প্রীতমের সঙ্গে লীলা খেলা করছিল তখন যদি আমরা নাই করতাম তাহলে হয়তো মেয়েটাকে নিয়ে আসতেই পারতো না। আজকে দেখো নেকু নেকু, হ্যাঁ তুমি ন্যাকা কথা বলো তাই নেকু নেকু বলি, ঠিক আছে? দাঁড়াও একটু দাঁড়াও, স্ট্যান্ডটা একটু ঠিক করে নি। তো তুমি ন্যাকা কথা বলো বলেই না আমরা নেকু নেকু বলি। তুমি ন্যাকা কথা বলতে থাকো, তুমি মানুষকে আবার বলছো আমি নাকি নেকু কাকিমা। হ্যাঁ অবশ্যই, তুমি তো নেকু কাকিমা, তুমি তো ন্যাকা ন্যাকা করে একবারে মানুষের সঙ্গে কথা বলতে থাকো, মানে এমন দেখাও যে ভাজা মাছটি উল্টে খেতে জানো না। অন্য এই অন্য অন্য তুই ফ্রিজ নিবি, ফ্রিজ ফ্রিজ এরকম করছো, মনে হচ্ছে আদেকলি ঠেটা। হুম, আদেকলি ঠেটা দেখেছো কোনোদিনও? দেখোনি না? আদেকলি ঠেটার মতন করছে। তো আমরা বলবোই, স্বাভাবিক কথা, যখন তোমাকে দেখবো এরকম করতে অবশ্যই বলবো, কেন বলবো না? তো আজকে তোমার মেয়ের নাকি ব্রেকআপ হয়ে যাচ্ছে, তোমার মেয়ের নাকি সৌরভ নাকি ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, আর তার উপরে আবার হচ্ছে ফ্রিজ নিয়া, মানে এগুলো আদিক্ষেতা বলে না। কিছুদিন আগে এই অনু অনু যখন সিঁদুর পরে আদিক্ষেতা করছিল তখন এই ন্যাকাপানাটা কোথায় ছিল তোমার? তখন এই ন্যাকাপানাটা কোথায় ছিল? তখন তো দেখাতে পারোনি, শাসন করতে পারোনি মেয়েকে যে সিঁদুর আর শাখাটা পরে অপমান করিস না, এগুলো তো তুমি বলতে পারোনি কেন? হুম, তখন অন্য অন্য তুই শাঁখা সিঁদুর পরিস না এরকম তো বলতে পারোনি, কিন্তু তখন তুমি ওই ওটাই বলে গেছো যে অন্য শাঁখা সিঁদুর পরেছো তো কি হয়েছে, অন্য শ্বশুর বাড়িতে যাবে না, এখন আমার বাড়িতেই থাকবে। বরঞ্চ তুমি তোমার মেয়ের সাথ দিয়েছো, এটা তো বলতেই হবে, তাই না? তুমি তোমার মেয়ের সাথ দিয়েছো, তুমি তোমার মেয়েকে রীতিমতো হচ্ছে কি বলে না দলদলের মধ্যে ঠেলে দিয়েছো। এইবারও দিয়েছিলে, আগের বারও দিয়েছো। মানে তুমি যদি আস্পর্ধা না দাও, তোমার মেয়ে কি করে একটা পরপুরুষের সঙ্গে পালিয়ে যেতে পারে, মানে রাত কাটাতে পারে বলো? তুমি সাথ দিয়েছো বলেই হয়েছে। এই কিছু কিছু মারা আছে খুব সাথ দেয়, প্রচণ্ড মানে আস্পর্ধা দেয় মেয়েদেরকে। আমি দেখেছি ভাই, মেয়েরা হচ্ছে নেংটি প্যানা করে বেড়াবে, দিদিং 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 এখানে ওখানে নেচে নেচে বেড়াবে, আর মাগুলো বলবে কি ও কিছু না, আমার মেয়ের ট্যালেন্ট আছে, আমার মেয়ের এই আছে, হুম, কিন্তু এইগুলো বলে, এগুলো হচ্ছে আস্পর্ধা। ওই জন্যই তো ওই জন্যই তো আজকালকার মেয়েদের রেপ হচ্ছে, ওই জন্যই তো আজকালকার মেয়েরা এই এরকম দুটো চারটে করে বিয়ে করছে, এমনি এমনি হচ্ছে না, এই কারণের জন্যই হচ্ছে। কিছুদিন আগে একটা ওই ইউটিউবার দেখতেই পেলে তোমরা, একটা ইউটিউবার রেপ করেছে, তার হচ্ছে কচ্চি কচ্চি সব ডান্সার ডান্স করছে কচ্চি কচ্চি নিয়ে, মানে ছেলের যে বান্ধবীরা হবে সেই রকম বান্ধবীদেরকে নিয়ে কচ্চি কচ্চি হ্যাঁ তাদেরকে নিয়ে ডান্স করে।
তো স্বাভাবিক একটা তো লোভ হবেই। প্রতিদিন মানে বিড়াল আর পুঁটি মাছ, হ্যাঁ পুষণ দিয়াচ্ছে, যে বিড়ালকে বলছে তুমি প্রতিদিন পার দিও পার দিও, সুযোগ পেয়ে একদিন তো খবল দিবেই। তাই সেটাই করছে, সেটাই করছে। আমি তো বলবো যে একদম তালা মেরে দেওয়া দরকার। হুম, একদম ঝুনঝুনিগুলোতে তালা মেরে দিন, তাহলে আর কেউ যেতে পারবে না। এটাই হচ্ছে কথা। সরকারকে বলে কি হবে? সরকার কি বসে থাকবে কে কোথায় হচ্ছে চুমু খাচ্ছে, কে কোথায় বিয়ে করছে, কে কোথায় হচ্ছে রেপ করে বেড়াচ্ছে, এগুলো দেখে বেড়াবে? যারা রেপিস্ট তাদেরকে ডাইরেক্ট গিয়ে একদম পুলিশের হাতে দিয়ে ইনকাউন্টার করে দেওয়া দরকার, পুরো খাতাম করে দেওয়া দরকার। আর নালে ওই ঝুনঝুনি উড়িয়ে দিতে হবে, তবে গিয়ে বুঝতে পারবে যে কত ধানে কতটা চাল। ঠিক আছে, যেমনিটা ইংরেজরা করতো না, হচ্ছে শাস্তি দিত, সেই রকম শাস্তি দিতে হবে। ওই শাস্তি দিলেই পরবর্তীকালে আর করবে না। দুই চারটের ওই ঝুনঝুনি কেটে কেটে হাতে ধরিয়ে দিলে না আর তারপরে আর কোনো কিছু হবে না, বুঝতে পারলে তো? তো সেটাই হচ্ছে কথা। তো আজকে এই দিশানির ভিডিওটা দেখে এটাই মনে হচ্ছে যে আজকে নিজের বাবা মাগুলো যদি সঠিক থাকতো তাহলে এরা এই পারভারিশটা ঠিকঠাক হতো। আজকে দিশানির বাবা মা যেটা করছে সত্যি মানে লজ্জাজনক ব্যাপার, কেননা মেয়েকে সিঁদুর পরিয়ে দিঙ্গিন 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 করে করে নাচিয়ে বেড়াচ্ছে, হুম, আর তার মান সম্মান কিছু নেই। একটু তো বলতেও পারে না যে হ্যাঁ তুই এরকম নেচে বেড়াস না কি, এরকম করিস না, তাই না? আবার অন্য এই অন্য অন্য করতে থাকে, লজ্জাও করে না। বলো কাকিমা, তোমার লজ্জাও করে না? আবার তুমি বলছো আমি তো নেকু কাকিমা। অবশ্যই ন্যাকা ন্যাকা সব সময় ন্যাকা ন্যাকা করে কথা বলো, তাহলে নেকু কাকিমা বলবো না সব সময়ের জন্য? আই অন্য, আমি এই অনুকে ছাঁকা বাজানোটা করে দিয়েছি, এই অনুকে এইটা করে দিয়েছি। লজ্জা শরমের তো মাথা খেয়েছো। একটা জামাইয়ের থেকে ডিভোর্স করিয়ে আবার তাকে পাঠিয়েছিলে, হুম, আবার তাকে মিশতে পাঠিয়েছিলে, সেটা আস্পর্ধা দিয়েছো, সেটা আবার ভুলে গেছো নাকি? তাই বাচ্চাদেরকে যত মাথায় উঠিয়ে বসাবে ততই মাথায় উঠে বসবে, তা সেটা কিন্তু সাবধান করনি। আর আজকে ওই জন্য তোমার মেয়ে বেয়ারা, হুম, একটা নয় একাধিক সম্পর্কতে সে চলে যায়, বুঝতে পেরেছো? তা তাহলে তোমার এই সাবধান করাটা জরুরি। সে সাবধান না করে রীতিমতো অনেক কিছু করে বেড়াচ্ছ। সত্যি কথা বলতে কাকিমা তুমি একটা কথা বলো তো, আজকে তোমার দোষে আজকে মেয়েটা ওইরকম হয়নি, একটু বলবে তো? হুম, সত্যি কথা বলতে তোমার দোষেই হয়েছে। আজকে তুমি যদি গাইড দিতে না ভালো করে, তাহলে ভালো করে পড়াশোনাটা করতে পারতো। কিন্তু পড়াশোনার সময় আরে বাপরে, এদের মনে হচ্ছে জন্মই নিয়েছে কামদেবের ইয়েতে, হুম, জন্মই নিয়েছে কামদেবের ইয়েতে, আর মৃত্যু হবে কামদেবের ইয়েতে। মানে শুধু এরা কাম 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 দেখে দেখে বেড়ায়, মানে অন্য কিছু দেখে না, শুধু কাম দেখে দেখে বেড়ায়, বুঝতে পারলে? ওই জন্য এরা এই ধরনের মানুষ। দেখো এদের নিজেদেরই নেচার খারাপ, আবার পরকে বলতে চলে আসে। যেহেতু আমরা আমরা বলি যে হ্যাঁ রে তুই সাদা শাখাটা পড়েছিস কেন, আরে তুই সিঁদুরটা ওইরকম ভাবে পড়েছিস কেন, একবার নয় দুই দুইবার বিয়ে হতে চলেছে তাও তুই এইরকম করছিস কেন, এইগুলো কিন্তু আমরা বারবার করে বলেছি, কিন্তু সেগুলো তো শিখেনি, মানে কোনো কিছু জানেও না, হ্যাঁ সেগুলো জ্ঞানও নেয়নি মায়ের থেকে, শুধু বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়ে এসে আবার আর একটা করে নতুন করে বয়ফ্রেন্ড ধরতে হবে, এইগুলোই জানে, আর কিছু জানে না। সত্যি মানে সত্যি আরও নতুন নতুন কন্টেন্ট আনবো তোমাদের সামনে, হ্যাঁ যে কি করছে দেখবে, মানে কিসের বদলে থুতু দিচ্ছে, হা রে। যাই হোক, ওটা না হয় নেক্সট ভিডিওতে বলবো। চলো নেকু কাকিমা, আজকে তুমি যদি সঠিক হতে, তুমি যদি সঠিক পথে থাকতে, তাহলে তোমার মেয়ে এরকম ঢেঙ্গিপানা করে বেড়াতে পারতো না, বুঝতে পারলে? আর একাধিক পুরুষের সঙ্গে সে ওই সম্পর্ক করতে পারতো না, এইটুকু মনে রাখবে, ঠিক আছে? তাই নেকু কাকিমা, তোমার ওই ন্যাকার জন্য আজকে মেয়েটা এই জায়গাতে। অন্য ক্যামেরাটা ধরে দিলেই হয় না, বুদ্ধিটাও দিতে হয় যে শাখা সিঁদুর খুলে ফেল। এই যে শাখা সিঁদুরটা খুললো, অনেক পরে গিয়ে খুললো, কিন্তু এই শাখা সিঁদুরটা অপমান করলো না? একবারও তুমি বললে না যে এই শাখা সিঁদুরটা তুই অপমান করছিস? এটা তো বললে না। কেন বলবে? এগুলো শিক্ষার মধ্যেই তো পড়ে না। শুধু ধেঙ্গিপানা করে মেয়েকে নাচিয়ে পয়সা উপার্জন করতে হবে, তাই তো? যত সব। যাই হোক, চলো টাটা, নেক্সট ভিডিওতে আসছি, অনেক কিছু বলবো, ঠিক আছে? হুম, চলো টাটা।